নমস্কার, Sukanya's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আমি যে বিগিনার্সদের জন্য সিরিজটা স্টার্ট করেছি, সেই সিরিজের আজ আরেকটা রান্না নিয়ে এসেছি। আজকে আমি বানিয়ে দেখাবো মাছের ঝাল। তো চলো কিভাবে বানাই সেটা একবার দেখে নাও।
এসো তাহলে এই মাছের ঝাল বানাতে আমাদের কি কি ইনগ্রেডিয়েন্টস লাগে আর আমরা কিভাবে বানাই সেটা একবার দেখে নাও। মাছের ঝাল বানাতে আমার লাগবে পোনা মাছ, যেগুলোকে ভালো করে ধুয়ে নুন, হলুদ আর অল্প ভিনিগার মাখিয়ে রেখেছি। টমেটো কুচি, ধনে পাতা কুচি, আর এই বাটিটার মধ্যে আমার রয়েছে সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করা। আর লাগবে নুন, হলুদ গুঁড়ো, চিনি আর কাঁচা লঙ্কা। তো চলো এবারে কিভাবে বানাই সেটা একবার দেখে নাও। কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি, এটা খুব ভালো মতো গরমও হয়ে গেছে। এবারে এর ভেতরে আমি একটু নুন দিয়ে দিলাম যাতে মাছগুলো না ছিটকে যায়। এবার মাছগুলো এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি। এপিট ওপিট করে দু পিঠটাই ভেজে নেবো ভালো করে। এই ওপিঠটা উল্টে দিচ্ছি। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি নামিয়ে ফেলছি। দিয়ে বাকি যে মাছগুলো আছে সেগুলোকেও আমি ভেজে নেব। কড়াতে আরেকটু তেল দিয়ে দিলাম। এবারে এর ভেতরে আমি টমেটো কুচিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে খুব ভালো করে একবার ভেজে নেব। তোমাদের যদি আমার মাছের ঝালের রেসিপি ভালো লাগে তো লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে আমায় জানাবে কেমন লাগলো। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পর যে ছোট্ট বেল আইকনটা আছে ওটা ক্লিক করে দেবে, তাহলে যে কোনো রান্নায় দিই না কেন সবার আগে তোমার কাছে চলে যাবে। এবারে যে সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম ওতে, তারপর একবার মিশিয়ে নিচ্ছি। আর একটু জল দিচ্ছি। তারপর যে কাঁচা লঙ্কাগুলো রেখেছিলাম সেই কাঁচা লঙ্কাগুলোকে একটু করে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে সেটাকেও একবার মিশিয়ে নেব। এর ভেতরে হলুদ গুঁড়োটা দিলাম, তার সাথে একটু চিনি দিয়ে দিলাম আর নুন দিচ্ছি। দিয়ে এটাকে সব ভালো করে মিশিয়ে ভালো করে ফুটতে দেব।
দেখো আমার এটা ফুটে গেছে, এর ভেতরে আমি মাছগুলো এবার দিয়ে দিচ্ছি। ফুটে গেছে, আমি নামিয়ে ফেলবো। তার আগে ওপর থেকে ধনে পাতা কুচিটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকেও একবার ভালো করে মিশিয়ে নেব। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি।
মাছের ঝাল আমার রেডি। পরিবেশন করো গরম গরম ভাতের সাথে।